আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আমি আপনাদের পাশে 24 ঘন্টা আছি বন্ধুরা এবং ভিউয়ার্সরা। আজকে আবার 2003-এর 2009 রেজিস্ট্রেশন নিশান এক্সট্রাইল, যেটা বাংলাদেশে ব্যবহৃত গাড়ি, নিশান এক্সট্রাইল 2003 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 2000 সিসি। আর এটা কিন্তু এলপিজি করা, এলপিজি যারা সিএনজি যেটা লিকুইড সেই সিএনজি করা। ইনশাল্লাহ আসুন ভিডিওটা দেখি, আর সবাই দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি ইনশাল্লাহ। আমরা দেখতেছি খুবই সুন্দর, আসলে বাচ্চা কাচ্চাও খেলতেছে এখানে। আসলে এই অবস্থা অ্যাড হচ্ছে, সবাই দেখছি খুবই সুন্দর গাড়ি, বা যেটা বাংলাদেশে ব্যবহৃত ইউজ করে নিশান এক্সট্রাইল। অসাধারণ অসাধারণ। তা অরিজিনাল কালার দেখে এখানে দুইটা দাগ আছে, আপনারা দেখে নেবেন। আসলে এই অবস্থা অরিজিনাল কালার তো এই কন্ডিশনে রাখা হয়েছে, গাড়ি কালার করা হয় নাই, তো অরিজিনাল দেখে এটা কালার করা হয় নাই। আমরা ইঞ্জিন দেখব বন্ধুরা, আমরা ইঞ্জিন দেখতেছি। এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা নিজেরা দেখে নেবেন, তারপরে চেক করে নেবেন ইনশাল্লাহ। এটা অরিজিনাল কাভার তো এই কারণে চেঞ্জ করা হয় না, অরিজিনাল যেন ইঞ্জিনের তাপটা যেন, ইঞ্জিনের এই তাপটা যেন এটার ভিতরে থাকা হয়, আপনারা দেখতেই পারতেছেন যেন বড়টা না লাগে। গাড়ি কিন্তু আদা অবস্থা মারা হচ্ছে, আপনারা কিন্তু দেখে নেবেন, বারে বারে বলছি। এলপিজি করা, সিএনজি এলপিজি। আসলে আমরা পিছনে যাই এলপিজির মানেটাকে দেখি বন্ধুরা। এলপিজি আমরা দেখতেছি, এটি এলপিজি করা। এলপিজি মানে হয়েছে এটা লিকুইড তেল, যেমন আমরা পেট্রোল ভরি সেরকমই আপনার রান্নার গ্যাসটা হয়েছে লিকুইড তেল হিসাবে, এটাও তেল, তো অয়েল হিসাবে এটা লিকুইড, অনেক ভালো। এলপিজি অনেক ভালো, সিএনজি করা, সবাই এলপিজি করে নেবেন ইনশাল্লাহ।
আমরা দেখলাম পিছনটা দেখলাম বন্ধুরা, আমরা পিছনে দেখছি, পিছনের সিটগুলো দেখতেছি এবং সামনের সিট দেখতেছি। এবং আমরা মাইলেজ দেখব, স্টার্ট দিব, মাইলেজ দেখব ইনশাল্লাহ। Auto gear, all option power, back camera সহ। বন্ধুরা ইঞ্জিনটা কিন্তু রিকন্ডিশন লাগানো, এটা কাগজের সাথে আপনার সাথে চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে গেছে। ইঞ্জিন কিন্তু রিকন্ডিশন লাগানো, এই ইঞ্জিন 5 বছরও আপনাদের হাত দিতে হবে না, মিনিমাম 5 বছর। এলপিজি করা, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, অসাধারণ, খুবই সুন্দর গাড়ি। বন্ধুরা আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, নিসান এক্সট্রাইল, যেটা বাংলাদেশে ব্যবহৃত গাড়ি, use car, Bangladesh 100% use car. তো দামের ব্যাপারে আসি, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 12,85,000 টাকা, 12,85,000 টাকা। তবে হ্যাঁ, কমবে কিছুটা, ততটা না। তবে বন্ধুরা এটাই একটা মজা, সবাই আপনাদের পাশে আসি, ভালো ভালো গাড়ি দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, খারাপটাও কমেন্ট করবেন, সমস্যা নাই। আমি যদি খারাপ কিছু করে থাকি সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ছবি তুলবেন না পিছনে নিয়ে?